না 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 দেখি নাই, আমি দেখি নাই, ওটা আবার একটু মেসেজ দিও, আমি আসলে মেসেজগুলো দেখার সুযোগ পাইনি, ব্যস্ত ছিলাম। দেখো উপপাদ্য চার, ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমি তোমাদেরকে একটু বেসিক আগে জিনিসটা বুঝাই দিই, তারপরে আমরা প্রমাণে যাব। মানে মেন বেসিক জিনিসটা কেমন। মনে করো এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ বা একটু বড় ছোট করে আঁকি বাহুগুলো। মনে করো এরকম, মনে করো এই বাহুটা তিন সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, এটা পাঁচ সেন্টিমিটার। তার মানে এই দুইটা ছোট, এই দুইটা বড়, একটা বড়। দেখো এই এইটা এই এই দুইটা হলো ছোট বাহু আর এইটা হলো বড় বাহু, তাই না? আচ্ছা, ছোট বাহুগুলো যোগ করো তো কত হয়?
স্যার সাত।
সাত। দাঁড়াও তো, একটা ফোন আসছে। হ্যাঁ ওকে, হ্যালো, হ্যাঁ বলো। হুম, হ্যাঁ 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 অধ্যায় ভিত্তিক এক থেকে, হ্যাঁ। আচ্ছা, এখন তুমি সিক্সেরটা বানাইও। ও না, থ্রিটা আগে পাঠাই দাও, থ্রিটা আগে পাঠাই দাও। হ্যাঁ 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 হ্যাঁ, না তার প্রয়োজনে সিক্সেরটা কালকে করিও, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো, এই দুইটা বাহু যদি যোগ করো, চার আর তিনে কত হয়? সাত হয় না?
জি স্যার।
দেখো এটা কিন্তু এই তৃতীয় বাহুটার চেয়ে বড়। কি তৃতীয় বাহুটার চেয়ে বড় হয়েছে না?
জি স্যার।
তার মানে যে কোনো দুইটা বাহু তুমি যোগ যোগ করো, তুমি এই দুইটা যোগ করো, দেখো তো পাঁচ আর চার কত হয়? নয়। তাহলে তিনে তিনের চেয়ে বড় হচ্ছে।
নয়।
পাঁচ আর তিনে কত? আট, এটা কিন্তু চারের চেয়ে বড় হচ্ছে। তার মানে যে কোনো দুইটা বাহু যোগ করলে ওই যোগফলটা তৃতীয় বাহু অপেক্ষা কী হবে? বৃহত্তর হবে, বড় হবে। এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো তাহলে আমরা কিভাবে করব। আমরা আগে একটা ত্রিভুজ আঁকি। দেখো আমি ফ্রি হ্যান্ডেই আঁকতেছি, হ্যাঁ এইভাবে আঁকতেছি। দেখো এ বি সি। আচ্ছা এই মনে করো এইটার মধ্যে সবচেয়ে বড় বাহু হইল বিসি। বিসি বাহুটা মনে করো সবচেয়ে বড় বাহু, এইটা হলো সবচেয়ে বড় বাহু। তাহলে ছোট বাহু হইল এবি এবং এসি। তাহলে আমরা প্রমাণ করব কি, A B plus A C greater than B C, এইটা আমরা প্রমাণ করব। মানে এই দুইটা বাহু যোগ করে যোগফল যেন বিসির চেয়ে বড় হয়, মানে দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা যেন বৃহত্তর হয়।
বৃহত্তর হয়।
ওকে, তাহলে আমরা এইটা প্রমাণ করবো, এইটা আমাদের কাজ এখন টার্গেট। ওকে, এখানে একটা অঙ্কন আছে, অঙ্কন অনেক উপপাদ্যে অঙ্কন থাকে, আবার অনেক উপপাদ্যে থাকে না।
অঙ্কনটা কি? বিএ কে ডি পর্যন্ত বর্ধিত করি, বিএ কে ডি পর্যন্ত বর্ধিত করি, যেন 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 এডি সমান এসি হয়, মানে এইটা আর এইটা যেন সমান হয়। এইটা সমান যত, এইটা যত বড় আছে দেখো, এটা যত বড় আছে কম্পাস দিয়ে মাপ নেবে, এটা যত বড় আছে এটা তত বড় করবা, কম্পাস দিয়ে এইটার মাপ আর এইটার মাপ ঠিক করে নিবা। তারপরে সিডি যোগ করি, সিডি যোগ করি, অঙ্কন হয়ে গেল। অঙ্কনটা বুঝতে পারছো শৈলী?
জি স্যার।
ওকে, তাহলে অঙ্কন আমাদের শেষ। এখন আমরা প্রমাণে যাব, আসল কাজ তো প্রমাণটা, প্রমাণ। আচ্ছা দেখো, এ ডি সি ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান না?
জি স্যার।
কেন সমান হইলো, কিভাবে সমান হইলো? এই দুটো বাহু কিভাবে সমান হইলো বলো তো? এইটা বাহু আর এইটা বাহু সমান।
কারণ স্যার আমরা এসির মাপ নিয়ে এডি কেটেছিলাম।
অঙ্কন অনুসারে, এটাকে বলে অঙ্কন অনুসারে, কি বলে?
অঙ্কন অনুসারে।
হ্যাঁ, আমরা তো ওইটা ওইটা সমান করে ওইটা নিছিলাম, তাই না?
জি স্যার।
আমরা তো এসি সমান করেই এডি অংশটা কেটে নিছিলাম। আচ্ছা, এই দুইটা বাহু যদি সমান হয় তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণগুলিও পরস্পর সমান হবে, মানে এই কোণ আর এই কোণ সমান হবে, হবে না নাই?
জি স্যার।
এটা কিন্তু আগে আমি বলছিলাম তোমার যে একটা ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয় তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণগুলিও পরস্পর সমান হবে, বুঝতে পারছো?
সমান হবে।
ওকে, তাহলে আমার এই কোণ আর এই কোণ সমান হবে।
জি স্যার।
দেখো কোণ, আমরা বলতে পারি যে কোণ এডিসি সমান কোণ এসিডি, এটা হবে না?
জি স্যার।
এইটা আমাদের থাকলো, এটা থাকলো এখানে।
না।
এই পর্যন্ত কারো কোনো প্রশ্ন প্রশ্ন আছে, কোনো প্রবলেম আছে? ঐশী বুঝতে পারছো? হ্যাঁ ঐশী, এটা কি বুঝতে পারছো?
পেয়েছি।
ওকে, এখন দেখো তোমরা আমাকে বলো তো এই কোণটা বড় নাকি এই কোণটা বড়? মানে এই কোণটা বড় না এই কোণটা বড়? মানে এই কোণটার নাম দাঁড়াও, বিসিডি, মানে কোণ বিসিডি আর হইলো কোণ এসিডি, এই দুইটার মধ্যে কোন কোণটা বড়?
Sir BCD.
হ্যাঁ, এই কোণটা বড়।
বিসিডি।
কেন বড় বলো তো?
কারণ স্যার এসিডি হলো বিসিডি একটা অংশ।
ইয়েস, এই কোণের দেখো, এই কোণের একটা অংশ হইলো এই কোণ, একটা পুরো জিনিসের একটা অংশ। অংশ কি মূল জিনিস হচ্ছে কখনো বড় হইতে পারে?
No sir.
তাহলে এইটা একটা বিসিডি একটা বড় কোণ, তার একটা অংশ হইলো এসিডি কোণটা, এইটা হলো তার একটা অংশ। তাহলে আমরা বলতে পারি বিসিডি এই কোণটা বড়, বিসিডি কোণটা বড় এসিডি কোণের চেয়ে, বিসিডি কোণটা এসিডি কোণের চেয়ে বড়।
বড়।
আচ্ছা এখন শোনো শৈলী, দেখো আমি তোমাদেরকে একটা জিনিস বলি, এইটা কোণ আর এইটা কোণ সমান না?
জি স্যার।
আচ্ছা আবার এইটার চেয়ে কিন্তু এইটা বড়,
জি স্যার।
তাহলে এইটা আর এইটার মধ্যে কে বড় হবে? দেখো এই কোণটা আর এই কোণটার মধ্যে, এইটা আমি মুছে দিচ্ছি, দেখো এইটা নিচেরটা মুছে দিই। এখন বলো তো এই কোণ আর এই কোণের মধ্যে কে বড় হবে?
স্যার বিসিডি বড়।
হ্যাঁ,
বিসিডি বড়।
এই কোণ আর এই কোণের মধ্যে বিসিডি বড় হবে। দেখো এই ডি কোণ আর এই কোণটা এসিডি কোণ, এই দুইটা কোণ সমান।
জি স্যার।
দেখো আমি অন্য কালারে বুঝাই দিচ্ছি তোমাদেরকে জিনিসটা। এই দেখো এই সাদা আর এই সাদা সমান, এই সাদা কোণটা এই সাদা কোণটা সমান, কিন্তু এইটার চেয়ে এই কোণটা বড়, তাহলে এই কোণটা ওটার চেয়েও বড় হবে।
জি স্যার।
তাহলে আমরা বলতে পারি যে বিসিডি কোণটা বিসিডি বিসিডি কোণটা বড় হবে কার চেয়ে? এস এডিসি কোণের চেয়ে হবে না?
জি স্যার।
বা এখানে আরেকটা কাজ করতে পারি আমরা, আরেকটা জিনিস লিখতে পারি, বা কোণ বিসিডি এডিসি না লিখে আমি এখানে যদি বিডিসি লিখি কোনো প্রবলেম আছে নাকি?
No sir.
দেখো তো কোনো প্রবলেম আছে নাকি?
না স্যার।
নাই। কেন নাই? একই জিনিস, এডিসি মানে যে কোণটাকে মিন করছে, বিডিসি বলতেও কিন্তু একই জিনিস। ওকে ওকে এখন এখন আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করে নেই, এই জায়গাটা একটু ক্লিয়ার করে নেই, এটাও আমি মুছে দিই একটু তোমাদের বোঝার সুবিধার্থে। হ্যাঁ, এটা মুছে দিলাম। আচ্ছা দেখো এখন এই ত্রিভুজটা মাঝখানেরটা আমি মুছে দিছি আপাতত, হ্যাঁ পরে হয়তো আবার নিয়ে আসতে হবে। এই যে পুরো ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটার মধ্যে আমরা এখানে কি পাইছি?
জি স্যার।
কোণ বিসিডি গ্রেটার দেন কোণ বিডিসি, মানে এই কোণটা আর এই কোণটার মধ্যে এই কোণটা বড়, এই কোণটা ছোট, তাই না?
জি স্যার।
আচ্ছা তাহলে একটা ত্রিভুজের একটা কোণ যদি বড় হয় আর একটা কোণ যদি ছোট হয় তাহলে কি হয় জানো? বড় বাহুর বিপরীত কোণ বড় হবে, ছোট বাহুর বিপরীত কোণ ছোট হবে।
বৃহত্তর হয়, ছোট হবে।
ওকে, তাহলে এই যে আমি উল্টা বললাম, বড় কোণের বিপরীত বাহু বড় হবে, ছোট কোণের বিপরীত বাহু ছোট হবে। তাহলে এই যে বিডিসি ত্রিভুজটা আমরা দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের এই কোণটা বড়, এই কোণটা ছোট, তাহলে এটার বিপরীত বাহু হইল বিডি, তাহলে বিডিটা বড় হবে
স্যার বিডি বড় হবে।
আর বিসি ছোট হবে,
জি স্যার।
হবে তো?
জি স্যার।
বিডি বড় হবে, বিসি ছোট হবে।
বিসি।
আচ্ছা এই যে এই জায়গাটা আমি আবার এঁকে দেই, এই জায়গাটা আমি আবার এঁকে দিই, এটা তো আমার থার লাগবে। এটা কি ব্যাপার, এটা কি রে? দাঁড়াও তো, মশামাছি মশামাছি অত্যাচার করতেছে বোধহয়। আচ্ছা আচ্ছা তাহলে বিডি বড় বিসি ছোট। এখন দেখো আরেকটা জিনিস, আমরা কি এই বিডিটাকে এইভাবে প্রকাশ করতে পারি? বিডি সমান এবি প্লাস এডি,
জি স্যার।
এটা কি আমরা লিখতে পারি? বিডির পরিবর্তে কি আমরা এই জিনিসটা লিখতে পারি?
জি স্যার।
আচ্ছা, বা বিডি সমান এবি প্লাস, এই দেখো বিডি মানে এই পুরাটা, পুরাটা দুইটা পার্ট, এটা হলো এবি আর এটা হলো এডি, এই যে এইটুকু হলো এবি আর এইটুকু হলো এডি, তাহলে বিডি সমান এবি প্লাস এডি। আচ্ছা, এডির পরিবর্তে কি এসি লেখা যাবে?
জি স্যার, লেখা যায়।
এডির পরিবর্তে কি এসি লেখা যাবে?
জি স্যার।
যাবে। কেন? কারণ হলো এডি আর এসি তো সমান,
প্রমাণ করে এসেছি A D is equals to A C.
A D AC সমান করে আমরা এডি অংশটা আঁকছিলাম,
G sir.
এসির সমান করেই আমরা এডি অংশটা আঁকছিলাম।
এডি অংশে গেছিলাম।
ওকে, তাহলে ফাইনালি আমরা পাইলাম বিডি সমান কত? A B plus A C. Okay, ওই মানটা আমরা এখানে বসাই দিই, বিডির পরিবর্তে বসাই দিই এবি প্লাস এসি। বিডির পরিবর্তে আমি কি বসাইলাম? A B plus A C greater than B C. দেখো প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে। এইটা তো আমরা প্রমাণ করতে চাইছিলাম। দেখো A B plus A C greater than B C, A B plus A C মানে যে কোনো দুইটা বাহুর যোগফল, এই যে A B plus A C greater than B C.
G sir.
বুঝতে পারছি না বুঝি নেই?
জি স্যার, বুঝতে পেরেছি।
একটু কঠিন লাগলো না?
না স্যার।
আচ্ছা, তাহলে এটা আমাদের হয়ে গেল। এখন আমরা কি পড়ব?
স্যার আমার অধ্যায়ের শেষে একেবারে একশো চুরাশি পৃষ্ঠা যেটা আছে এটা উপপাদ্য, সেটাও আমার আছে।
একশো চুরাশি পৃষ্ঠা
একশো চুরাশি পৃষ্ঠা।
কোথায়? একশো চুরাশি পৃষ্ঠা এখানে
স্যার একদম শেষে, মানে বইয়ের শেষে।
একশো, ওইটা একশো চুরাশি।
জি।
ওহো, এখানে যে ওই যে আলাদা একটা পার্ট আছে তাই না?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
স্যার পুরোটাই আমার আছে।
এটা কি ছিল? একশো চুরাশি।
স্যার যে কোনো ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।
আচ্ছা, এখানে বলছে যে যে কোনো ত্রিভুজ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো একশো আশি ডিগ্রি। এটা
জি স্যার।
এটা কি আমরা পড়ি নাই?
না স্যার, প্রমাণটা ইয়ে করা ছিল।
না না না, এই শোনো, এখানে কথা আছে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি যে একশো আশি ডিগ্রি, এইটার প্রমাণ আমরা পড়ছি বোধহয়, না পড়ি নাই?
জি স্যার।
কি বলো, এটা পড়ছি তো। এটা এখানে অন্যভাবে প্রমাণটা করছে, বাট এটার আরেকটা প্রমাণ আমরা অলরেডি পড়ছি। দেখো, আমি তো তোমাদের এটা আমি বলি, এটা উপপাদ্য এক ছিল তোমাদের, এটা ছিল উপপাদ্য এক। দেখো আমি তোমাকে দেখাই,
উপপাদ্য এরকম ছিল।
একই জিনিস, একই জিনিস, প্রমাণের কৌশলটা আলাদা।
জি স্যার।
এইটা হলো তোমার বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠা দেখো।
জি স্যার, এখানে আছে।
হ্যাঁ এইটাই, কিন্তু ওখানে অন্যভাবে প্রমাণ করছে। এইটা ওইটা আসলে তুমি এইটা লিখে দিবা, একই কথা। এই যে এইটা, এটা আমরা পড়ছি তো, উপপাদ্য এক পড়ছি না?
জি স্যার, পড়েছি।
এবং আমি আমি মোটামুটি আশা করি যে এইটা পরীক্ষায় আসবে তোমাদের, এইটা। এবং আজকে যেটা পড়াইলাম ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ওটাও পরীক্ষায় আসবে।
জি স্যার।
ঠিক আছে, সৃজনশীল তো দুইটা আসবে, একটা খতে আসবে, একটা গতে আসবে।
স্যার এগুলো তো আমাদের সৃজনশীল আকারে আসবে।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের শিট পাঠাই দিব, সৃজনশীলের শিট পাঠাই দিব, ওখানে বুঝতে পারো আর কি যে কীভাবে আসবে। অথবা তোমাদের গাইড বই যারা কিনছো, গাইড বইয়ে দেখিও নমুনা প্রশ্ন প্রচুর দেওয়া আছে, ওখান থেকেও বুঝতে পারবা।
জি স্যার।
আচ্ছা, এখন তোমরা একটু বলো আমাদের আর কি করা বাকি আছে?
স্যার অনুশীলনী আটটা কি একটু বুঝিয়ে যাওয়া যাবে?
স্যার আমার
অনুশীলনী না?
জি স্যার, অনুশীলনী আট।
স্যার আমার
একজন একজন করে বলো।
স্যার আমার সেভেন পয়েন্ট ওয়ান।
স্যার অনুশীলনী আটটা একটু বুঝিয়ে দিলে ভালো হয়।
কোনটা?
স্যার অনুশীলনী আট।
অনুশীলনী আট। আচ্ছা, এই যে এটা অনুশীলনী নয় পয়েন্ট এক আছে,
স্যার আমার নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই এগুলি আছে, কিন্তু আটটা একটু বুঝিয়ে দিলে ভালো হয় আমি।
আট না?
জি স্যার।
অনুশীলনী আটে তো সব দেখি যে অবজেক্টিভগুলো আছে জাস্ট, নাকি আর কি আছে এখানে?
জি স্যার, অবজেক্টিভ।
স্যার, দশ নাম্বারটা সৃজনশীল।
দশ নম্বরটা সৃজনশীল।
জি স্যার।
আচ্ছা, আমি তোমাদের নেক্সট ডে এটা করাবো, আজকে করাবো না, বুঝছো? এটা তোমাদেরকে নেক্সট ডে করাবো।
Sir
Okay sir.
আচ্ছা, তোমাদের আর কত অধ্যায় সম্পাদ্য কি করাইছি তোমাদের?
জি স্যার, করিয়েছিলেন।
জি স্যার, করানো হয়েছে।
আচ্ছা, তাহলে মোটামুটি তোমাদের সিলেবাস কিন্তু কমপ্লিট। আজকে কি ও গত
sir seven point one.
Seven point one করানো হয়নি?
No sir.
আচ্ছা দেখি তাহলে ওইটা আজকে স্টার্ট করি। ও সমীকরণ, এটা কি তোমার সিলেবাসে আছে?
Yes sir.
কার সিলেবাসে আছে নাম বলো?
Sir Rupanti.
Rupanti. আচ্ছা ঠিক আছে, আমরা এটা স্টার্ট করি আজকে। এটা কিন্তু সবার সিলেবাসে নাই। হ্যাঁ দেখো, এটা সমাধান করতে হবে।
ক্লাস সিক্সেও কিন্তু এই ধরনের অঙ্ক তোমরা করছো।
জি স্যার, করেছি।
পক্ষান্তর, রূপন্তী পক্ষান্তর করতে করতে পারো? পক্ষান্তর বুঝো? দেখো এই যে ফোর এক্স, এই যে প্লাস টু এক্সটাকে এদিকে আনলে মাইনাস টু এক্স হবে, সেভেন প্লাস ওয়ানকে এদিকে আনলে মাইনাস ওয়ান, ফোর এক্স থেকে টু এক্স বিয়োগ করলে টু এক্স, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, এক্স সমান ছয়, এই যে দুই এখানে গুণ অবস্থা আছে, এখানে গেলে ভাগ হবে, তাহলে এক্স সমান থ্রি। রূপন্তী বুঝছো
Yes sir.
না বুঝো নাই?
বুঝেছি।
আচ্ছা, এই এইভাবেই মোটামুটি সব অঙ্ক। দেখো দুই নম্বর, ফাইভ এক্স মাইনাস থ্রি সমান টু এক্স প্লাস থ্রি। তাহলে দেখো five x minus two x, three plus three, এই যে ফাইভ এক্স প্লাস টু এক্সটাকে এদিকে আনলে মাইনাস হবে, মাইনাস থ্রি থেকে এদিকে আনলে প্লাস হবে, বুঝছো রূপন্তী?
Yes sir.
এটা বিয়োগ করলে কত হয়? থ্রি এক্স সমান তিন আর তিনে ছয়, তাহলে এক্স সমান কত হবে? সিক্স বাই থ্রি, অতএব এক্স সমান টু। বুঝছো না বুঝো নাই? কই রূপন্তী নাই ক্লাসে? হ্যালো রূপন্তী, রূপন্তী, এই রূপন্তীর এটা সিলেবাসে আছে, ও কথা বলছে না, তাহলে কি আমার কাকে করাবো এখন? রূপন্তী, হ্যালো রূপন্তী। আচ্ছা রূপন্তী তো কথা বলছে না, তাহলে কেমন করে হয়? আচ্ছা তোমরা একটু দেখো, যেহেতু রূপন্তী কথা বলছে না, ওর সম্ভবত নেট প্রবলেম। হ্যালো রূপন্তী, এই যে থ্রি ওয়াই প্লাস সেভেন ওয়াইটাকে এদিকে আনলে minus seven y, minus one minus one, এটা বিয়োগ করলে minus four y minus two.
নেটের problem.
Rupanti তুমি কোথায় গেছো?
স্যার, নেটের প্রবলেম।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ক্লাসটা রেকর্ড হচ্ছে, পেজে রেকর্ড হচ্ছে, ওখানে দেখে নিও এটা। আচ্ছা আরেকটা অঙ্ক করি, আস্তে আস্তে করাই ফেলবো এগুলো সব। তোমাদের সিলেবাসটা অনেক ভেরিয়েশন তো আসলে, এগুলা চারজন ছাত্র, চারজন চারজনের সিলেবাস চার ধরনের। Seven y minus y minus one plus five, এটা বিয়োগ করলে six y equal to four, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? ফোর বাই সিক্স। কাটাকাটি করো, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। রূপন্তী বুঝতে পারছো?
এই শোনো, তোমাদেরকেও কিন্তু করতে হবে, কারণ তোমাদের কয়েকদিন পরে তো এটা চলে আসবে তোমাদের সিলেবাসে। কি শৈলী?
জি স্যার।
আচ্ছা, রূপন্তীর লিভ নিয়ে নিছে, হ্যাঁ, ওর নেট প্রবলেম। তো আজকে আমরা আর কিছু করছি না, তোমরা উপপাদ্যগুলো মুখস্থ করো। আর তোমাদের কি গতকালকে পরীক্ষা হয়েছিল না?
জি স্যার।
পরীক্ষা দিছো, খাতা পাইছো?
স্যার মানে অ্যান্সারটা পাইনি যে হয়েছে কিনা, খাতা পাঠিয়েছি।
কেন এখনো পাওনি খাতা?
না স্যার।
তুমি কোন নম্বরে পাঠাইছো বলো তো?
স্যার আপনি যেটা দিয়েছিলেন সেই নম্বরে।
হোম হোমওয়ার্কের নম্বরে পাঠাইছো।
জি স্যার।
ঐশী, তোমার খাতা পেয়েছো?
No sir.
আচ্ছা ঠিক আছে, আজকে রাত্রে পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা।